সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে আবারও হাজির হয়ে গেলাম খুবই মজাদার একটি রেসিপি নিয়ে। এখন যেহেতু শীতকাল, ফুলকপির দামটাও কিন্তু হাতের নাগালে, তো অনেক বড় বড় ফুলকপি কিন্তু খুবই কম দামে পাওয়া যাচ্ছে। আর এই সময় যদি আমরা ফুলকপির কোনো আইটেম না খাই তাহলে কি আর চলে? আজকে আমি তৈরি করব অসম্ভব মজাদার ফুলকপি ফ্রাই। এটা একটু ভিন্ন ধাঁচের, খেতে অত্যন্ত মজার হয়ে থাকে। আমি আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন আর ভিডিওতে একটি লাইক দিতে ভুলে যাবেন না। তো চলে যাচ্ছি আমি পুরো রেসিপিতে। আজকে ফুলকপি ফ্রাই তৈরি করার জন্য এখানে আমি প্রায় বড় সাইজের একটি ফুলকপি নিয়েছি। তো আপনারা চাইলে ছোট বড় যে কোনো সাইজের ফুলকপি নিয়ে নিতে পারেন। এখানে প্রায় 500 গ্রামের থেকে একটু বেশি হবে। তো ফুলকপিটা এখন আমি কেটে নিচ্ছি, একটু বড় সাইজ করে কেটে নিতে হবে। আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, যার যেভাবে সুবিধা এভাবে করে ফুলগুলোকে ছাড়িয়ে নিতে পারেন। আর ফুলকপিতে যদি কোনো প্রকার পোকা দেখেন সেক্ষেত্রে ফুলকপিগুলো কাটার পরে আধা ঘন্টার মতো লবণ দিয়ে ভিজিয়ে রাখবেন, এতে করে পোকামাকড় থাকলে সেগুলো বের হয়ে যাবে। যে ফুলগুলো বড় সেগুলোকে দুটুকরো করে নিতে হবে এবং ফুলের উপরে এভাবে করে আমি একটু কেটে দিচ্ছি যেন ফুলগুলো খুবই সুন্দর দেখা যায়। তো আপনারাও চাইলে এভাবে করে কেটে নিতে পারেন। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে করে কেটেছি। তো সবকটা ফুল আমি ঠিক একইভাবে করে কেটে নেব। তো কেটে নেওয়ার পরে আমি ফুলকপিগুলো খুবই সুন্দরভাবে ধুয়ে নেব। আমার এই ফুলকপিটা খুবই সুন্দর ছিল, সেজন্য আমি আর এই পানিতে কোনো প্রকার লবণ দিইনি। আপনাদের ক্ষেত্রে প্রয়োজন হলে লবণ দিয়ে দিবেন, এতে করে ফুলকপির পোকামাকড় থাকলে বের হয়ে যাবে। তো আমি ফুলকপিকে কয়েকবার পানি পরিবর্তন করে ধুয়ে নেব। তো আমার ফুলকপিগুলো খুবই সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি একটি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি, কারণ এই ফুলকপিগুলোকে আমি হালকা একটু ভাপিয়ে নেব। তো সেজন্য আমি এখানে প্রায় 1 লিটারের মতো পানি দিয়ে দিচ্ছি। মানে এমনভাবে পানিটা দিতে হবে যেন ফুলকপিগুলো সুন্দরভাবে ডুবে থাকে। আর এখানে 1 চা চামচ লবণ দিয়ে দিলাম, যেন সেদ্ধ হতে হতে এর ভিতরে লবণটাও ঢুকে যায়, যেটা খেতে খুবই ভালো লাগবে। এখন ঢেকে আমি চুলায় বসিয়ে দিচ্ছি। আর চুলার জালটা হাইতে রেখে এটাকে আমি 3-4টা মতো বলক আনিয়ে নিব। তো বলক এসে গিয়েছে, চুলার জালটা কিন্তু হাইতে ছিল। প্রায় 2-3টা বলক আসার পরে নামিয়ে নিতে হবে, যেন অতিরিক্ত সেদ্ধ না হয়ে যায়। তো ফুলকপিটা আমি হালকা কিছুটা সেদ্ধ করে নিয়েছি, যেহেতু ফ্রাই করার সময় কিন্তু বেশি একটা ভাজা যাবে না। তো এখন আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটি ছড়ানো জালিতে এটাকে ঢেলে রেখে দিতে হবে, যেন খুবই দ্রুত এটা ঠান্ডা হয়ে যায়, যেন অতিরিক্ত সেদ্ধটা না হয়ে যায়। আমি একটি জালিতে উঠিয়ে নিয়েছি।
আরেকদিকে একটি বাটিতে আমি 1 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিলাম, সেই সাথে নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, তারপরে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। তারপরে এখানে আমি 1 চা চামচ রসুনের পাউডার দিয়ে দিলাম। আপনারা চাইলে রসুন বাটা ব্যবহার করতে পারেন। এখানে আরও একটি লাগবে চিকেন পাউডার। এখানে আমি 2 চা চামচ পরিমাণে চিকেন পাউডার দিয়েছি, এতে করে এর টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। এখানে অল্প অল্প করে পানি দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আমি 1 কাপ পরিমাণে পানি নিয়েছি। আমার এখানে ব্যাটারটা তৈরি করতে 1 কাপ পরিমাণে পানি কিন্তু লেগেছে। একটি হ্যান্ড উইক্সের সাহায্যে খুবই ভালো করে মিশিয়ে নিতে হবে যেন কোনো দানা না থাকে। আর এই ঘনত্বটা কেমন হবে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এর থেকে পাতলা কিন্তু করা যাবে না। এখানে আমি 200 গ্রামের মতো ব্রেড ক্রাম্বস নিয়েছি, এটা আমার ঘরেই তৈরি করা, তবে আপনারা চাইলে বাইরেরটা ব্যবহার করতে পারেন। সে সেদ্ধ করে রাখা ফুলকপি একটা একটা করে নিব আর এই ময়দার কোটিনে কোট করে নেব। ময়দার ব্যাটারে যখন ভালো করে কোট করা হয়ে যাবে, এখান থেকে উঠিয়ে দিয়ে দিতে হবে ব্রেড ক্রাম্বসে। তারপরে হাত দিয়ে এভাবে একটু ব্রেড ক্রাম্বস লাগিয়ে নিতে হবে। খুবই ভালো করে পিটুপুট করে লাগিয়ে নিতে হবে। যখন লাগানো হয়ে যাবে তখন এভাবে হালকা করে একটু ঝেড়ে নিতে হবে যেন অতিরিক্ত ব্রেড ক্রাম্বসগুলো পড়ে যায়। তো আমি এভাবে করে সবগুলো ফুলকপি রেডি করে নেব। তারপরে ডুবো তেলে ভেজে নিতে হবে। আর ডুবো তেলে ভাজার জন্য এখানে আমি ছোট সাইজের একটি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এভাবে ছোট কড়াই নিলে আপনার তেলের পরিমাণটা কিন্তু কম লাগবে। তো তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখনই এই ফুলকপিগুলো ছেড়ে দিতে হবে। আর ছাড়ার পরে চুলা জালটাকে মিডিয়ামের থেকে কিছুটা কমিয়ে দিতে হবে, তা না হলে দেখা যাবে অতি দ্রুতই কালার চলে আসবে, যেটা খেতে মজা লাগবে না, মুচমুচে হবে না। একটু সময় নিয়ে ভাজলে এই ফুলকপির পাকোড়াগুলো খুবই সুন্দর হবে এবং মুচমুচে হবে। খুবই সুন্দর একটি কালার আসার আগ পর্যন্ত এপিট উপিট করে ভেজে নিতে হবে। আমারটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তো প্রথম ব্যাচটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। দ্বিতীয় ব্যাচটাও আমি দিয়ে দিচ্ছি। তো এভাবে করে চুলার জালটা মিডিয়ামে রেখে আমি সবগুলো ফুলকপি ভেজে নেব। সবকটা ফুলকপি পাকোড়া আমার ভাজা হয়ে গিয়েছে, আমি এখন পরিবেশন করছি। কালারটা কতটা সুন্দর এসেছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। চুলার জালটাকে ঠিক রেখে যদি ভাজেন পাকোড়াগুলো এরকম মুচমুচে হবে এবং কালারটাও খুবই সুন্দর আসবে। এবং মাঝখানে কেটে নেওয়ার ফলে ফুলগুলো কিন্তু দেখতেও খুবই সুন্দর হয়েছে। আমি একটি ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। আমার ফুলকপির ভেতরটা কিন্তু খুবই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে এবং অতিরিক্ত সেদ্ধ হলে কিন্তু খেতে মজা লাগে না। এটা যেটা সেদ্ধ হয়েছে খেতে কিন্তু পুরো পারফেক্ট ছিল। ভাজা হয়ে গেলে এই ফুলকপির পাকোড়া গরম গরম পরিবেশন করবেন। আমি আশা করছি ভীষণ মজা লাগবে। তো পরিবেশন করতে পারেন সস মেয়োনিজের সাথে। আমি আশা করছি সেটারও প্রয়োজন হবে না, এটা খেতে এতটাই মজা দেয়, এটা শুধু শুধুই কিন্তু খেতে খুবই মজা লাগে। তো বিকেলে চায়ের আড্ডায় আপনারা অবশ্যই একবার চেষ্টা করবেন, আমি আশা করছি ভালো লাগবে, নিরাশ হবেন না। আর তৈরি করলে অবশ্যই কমেন্টে জানাবেন আমার রেসিপিটি কেমন ছিল। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।